السلام عليكم ورحمة الله وبركاته. قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأنذر عشيرتك الأقربين. وقال سبحانه وتعالى: فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. হেফজখানা কি সবাই আসছে ভাই? হ্যাঁ, না বাড়িতে চলে গেছে? কালকে পরীক্ষা আছে না? কথা খুবই সংক্ষেপ করার চেষ্টা করা হবে, যেহেতু আপনাদের পরীক্ষা আছে, সময়টাও পরিবর্তন করা হয়েছে। কালকে আমরা নিয়মতান্ত্রিক পরীক্ষা শেষ করছি। তো পরীক্ষার পরে তলেবে এলেমের জন্য তো আসলে কোনো বন্ধ নাই। যে তলেবে এলেম সে সবসময় এলেম অন্বেষণ করবে, মাদ্রাসায়, বাসায়, হাঁটা চলা ফেরায় সব সময়। এটাকেই তলেবে এলেম বলা হয়েছে। তো নিয়মতান্ত্রিক যেহেতু পরীক্ষা পরবর্তী একটা ক্লান্তি, এটা দূর করার জন্যই সাময়িক দরস তাদরিস বন্ধ থাকে। যে তলেবে এলেমের সবক পড়েছে, ফরম পুরা করেছে, তলেবে এলেম হওয়ার জন্য মাদ্রাসায় এসেছে, তার কোনো ছুটি নাই। কি নাই? বাড়িতে গেলে কি ছুটি না পড়াশোনা করতে হবে? হ্যাঁ, এক ইমাম সাহেব বাড়িতে যায় নামাজ পড়ে না, কয় আমি ছুটিতে এসেছি। হইব? আপনারাও বাড়িতে যায় নামাজ আর মসজিদে পড়ার দরকার নাই, যেহেতু মাদ্রাসা বন্ধ। কি বলেন? এটার সাথে মাদ্রাসা বন্ধ আর খোলার কোনো সম্পর্ক আছে? বুঝেন না মনে হয়। এটার সাথে মাদ্রাসা খোলা বন্ধের কোনো সম্পর্ক আছে?
এই জন্য তলেব এলেমের সাথে মাদ্রাসা খোলা বন্ধের কোনো সম্পর্ক নেই। নিয়মতান্ত্রিক দরজ বন্ধ, কিন্তু আমার পড়াশোনা যেন বন্ধ না হয়। আমি যেন প্রতিদিন রুটিন মাফিক একটা সময় তেলাওয়াত করি, একটা সময় কিতাব নির্বাচন করে হয়তো উস্তাদের পরামর্শে অথবা নিজে নির্বাচন করে ওটা মোতালা করি। করবেন তো ইনশাআল্লাহ। ওই হাফেজ সাহেবরা যারা হেফজখানায় যতটুকু আপনাদের হেফজ করা হয়েছে প্রতিদিন তেলাওয়াত করবেন, এরকম কারা কারা আছেন যেই হাত তোলেন। ওসমান তেলাওয়াত করতি না, পায়জামা একটা হিন্দে হিন্দে ঘুরবে রাস্তায়, কেন তেলাওয়াত করতে হবে তো। তো কমে না, কইরা সত্তর আশি জন ছাত্র, এখানে তো বিশ তিরিশ জন হবে, বাকিটা কই ওজন? হ্যাঁ না আসে নাই সবাই। আর আমার আন্দাজে করতেছে হিসাব লইলে বুঝবেন যে নাই সবাই, এটা আমার চোখের আন্দাজ, হাত নামাও, হতে পারে না সবাই আসে নাই। তো প্রতিদিন আপনারা যারা পাঁচ পারা মুখস্থ করছেন এটা তেলাওয়াত করেন ডেলি এক পারা, যারা তিরিশ পারা মুখস্থ হয়ে গেছে ডেলি তিন পারা কম্পালসারি তেলাওয়াত করবেন, করবেন তো ইনশাআল্লাহ। নামাজ জামাতের সাথে কে কে পড়বেন দেখি ইনশাআল্লাহ। চেষ্টা না পড়বেন, ইন কেস কোনো কারণে বাদ যেতে পারে, চেষ্টা করা মানে এত পড়তে রো, এটা শয়তানের একটা বড় ধোকা যে আমি জামাত ছাড়া নামাজ পড়বো না, এই আজম করেন, এরপরে বাদ হয়ে গেলে সেটা ভিন্ন জিনিস। মান নামা আও নাসিয়া, কেউ যদি ঘুমাই যায় ভুলে গেছে, তো সেটার জন্য সুযোগ আছে মুসলিম শরীফের হাদিসের মধ্যে, ফালিউসাল্লিহা ইযা যাকারাহা। তো এটা তো ওজর, কিন্তু জামাত ছাড়া নামাজ পড়বো না, এটা কি করে নিতে হবে? আজম করে নিতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। গুনাহ থেকে বাঁচবো, গুনার পরিবেশ খুব বেশি, মোবাইল থাকলে যে গুনাহ হবে এমন না, কিন্তু তোমাদের জন্য এটাও নিষেধ, মোবাইল ধরাই নিষেধ। এখন তো মোবাইল ছাড়া মনে হয় যেন এদের জান প্রাণ বাঁচবে না। ডাক্তারে বলছে যে এটা প্রতিদিন টিপতে হবে। এই তো এটা যাদের আসক্তি হয়ে গেছে, হেফজখানার হোক, নুরানির হোক, কিতাব বিভাগের হোক, তার ধ্বংস অনিবার্য। এ কোনো ভালো আলেম হবে না, বড় আলেম হবে না।
আমরা ক্রিকেট খেলেছি, ফুটবল খেলছি, এগুলি স্বাস্থ্যসম্মত, ভালো খেলাধুলা করবা, নামাজ বাদ দিয়ে না, জোহরের পরে আসরের পরে খেলবা, কোনো অসুবিধা নেই, এটাতে কোনো নিষেধ নেই শরীয়তে। শরীর চর্চার উদ্দেশ্যে যদি কেউ ফুটবল খেলে আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের আজানের আগ পর্যন্ত, এরপরে যায় জামাতের সাথে নামাজ পড়ে, শরীয়তে কোনো নিষেধ আছে? কোনো নিষেধ নাই। গোল্লা ছুট বোঝো নেই, গোল্লা খেলা অসুবিধা কি? এটা স্বাস্থ্যসম্মত। এখন যে বাচ্চারা অসুস্থ হচ্ছে তার একটা কারণ তো খাবার দাবার ভেজাল, দুই নম্বর কারণ হলো শরীর চর্চা করে না। কি করে না? শরীর চর্চা করে না। আগেকার জমানায় খাবার ছিল না, ভেজাল থাকবে কোত্থেকে? যা ছিল ভালোই ছিল। ডিম একটা ভাইজা পুরা পরিবার খাইছে, এগুলি তো আমরা দেখছি। ডিমও সস্তা ছিল, চার আনা, এক টাকা চার ভাগের এক ভাগকে চার আনা বলা হয়। এটা তো দেখছো নি তোমরা? এরা দেখে নাই ছোটরা। তো এটা দিয়ে পুরো এক পরিবার ভাত খাইছে না? কই এরা পুষ্টির অভাবে মারা গেছে এরকম আছে নাকি? কিন্তু এখন প্রত্যেকটা বাচ্চাকে পরীক্ষা করাইলে দেখবেন যে পুষ্টির অভাব। কারণ হয়তো টাকা পাইলেই যাইয়া আইসক্রিম একটা ঠেলি মুখে দিয়ে ঢুকায়, টাকা পাইলেই যাইয়া ফুচকা খায়, মানে যেগুলি পেটের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জিনিসগুলোর প্রতি আসক্তি বেশি। কথা বোঝা এসছে? আইসক্রিম খায়, এটা খুবই ক্ষতিকর। মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, এটা শখ করে, কিন্তু এটাকে একটা নেচার বানায় নিচ্ছে। তো এই জন্য শরীর চর্চা করবেন, সাইকেলিং করা, সাইকেল চালাইয়া আবার ট্রাকের নিচে ঢুকে যাওয়া যাবে না, যে এটা নিরাপদ জায়গা চালাইতে হবে, এগুলি ভালো জিনিস। কিন্তু নামাজ যেন বাদ না যায়, তিলাওয়াত যেন বাদ না যায়, প্রতিদিন পড়াশোনা যেন বাদ যায় না, রুটিন মাফিক খেলেন, এটাতে কোনো আপত্তি নেই। দারুল উলুম দেওবন্দের আশপাশে মাঠ আছে, পোলাবাইনে খেলে, ক্যারাটে শিখে, ফুটবল খেলে, দারুল উলুম করাচির ভিতরেই মাঠ আছে এবং পোলাবাইনে নিয়মিত ক্রিকেট আর ফুটবল খেলে। শরীরের সাথে কোনো সাংঘর্ষিক নেই। এগুলিতে আমরা উদ্বুদ্ধ করি। আমাদের আলামিন মাদ্রাসা পোলাবাইনে বন্ধে ফুটবল খেলছে, এদেরকে খুব মারছে। আমার সেই কথাটা এখনো মনে পড়ে। কেন? হয়তো এরা ফুটবল খেলছে, ফরজ তরফ প্রণন্দ হয়েছে। এগুলি বাড়াবাড়িতে আমরা পক্ষে না। বৈধ বিনোদন শরীয়তে দেওয়া দেওয়া আছে, সেটা সুযোগও আছে, কিন্তু এলেমকে প্রাধান্য দিতে হবে। মন মেজাজের মধ্যে এলেম থাকতে হবে, মোবাইল থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। যত ধরনের গুনাহ আছে বাঁচবেন তো ইনশাআল্লাহ। টিভি দেখলে গুনাহ হবে নি?
হবে। তো টিভি দোকানে যায় এমনি টুপিটা খুলি আপনার দেখে দেন, অন্তত টুপি খুলে না। আমাদের সময় যারা দাঁড়াইতো এরা পাঞ্জাবি টুপি গোছাই তারপরে টুপি টিভি দেখতো, এটা একটা আয়েব ছিল, ও দোষ মনে করতো। এখন তো টিভির সামনে একবারে পাঞ্জাবি জুব্বা লই তেলাওয়াত সহকারে বিসমিল্লাহ সহকারে পড় দেখে নাকি। এগুলিও আমাদের ঘৃণা, গুনাহের প্রতি ঘৃণা অন্তরে থাকা, এটা ইমানের একটা অংশ, এটা কমে যাওয়ার লক্ষণ। তা আমরা আমাদের এই কাজগুলি করব ইনশাআল্লাহ। বন্ধে পুরো আট দিন বন্ধ, বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত, শুক্রবার আরেক শুক্রবার আট দিন, বৃহস্পতিবার তো বাড়িতে যাবেন, তাই এটা সহ নয় দিন। তো তিন দিন পরিপূর্ণ তবলিগে যান, সময় লাগান, উম্মতের সাথে মিশার একটা যোগ্যতা হোক। আমি দেখেছি যে সমস্ত মাদ্রাসায় শুধু পড়া পড়ি ভালো আলেম তৈরি হয়, কিন্তু এদের একটু গ্যাপ থাকে। এটা আমার অভিজ্ঞতা আর কি। মানুষের সাথে মিশা, মানুষকে দিনের পথে দাওয়াত দেওয়ার একটা হেকমা, আল্লাহ রসুলকে তো আল্লাহ শিখিয়ে দিছে, নাহলে এগুলি বন্দা শিখতে হয়, শিখা লাগে। এই জন্য অন্ত ওয়াইজ হওয়ার জন্য দরজা বন্ধ করে তোমরা বক্তব্য দাও বা ই করো, বস্তুত দায়ী ইলাল্লাহ হওয়ার আগ্রহ থাকতে হবে। একজন আলেম সে দায়ী, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। এলেমের সাথে এটা ওতপ্রোতভাবে সম্পর্ক। এই জন্য আলেম হবে সে দায়ী হবে না, এটা হইতেই পারে না। আলেম মানেই সে দায়ী। কথা বুঝে আসছেন? তবলিগে যাওয়া জরুরি না, এমনি সে দায়ী। কিন্তু তবলিগে যাইতে কেন বলি আমরা? আমাদের আকাবের আসলাফরা বলছেন তলেব এলেমের জন্য এটা উপকারী, তলেব এলেমের জন্য উপকারী। আমাদের বাংলাদেশের মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি কিতাব ছাড়া কোনো কিছু বুঝতেন না। একদিন বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, সবাই দেখতেছে, হুজুর কিতাব মোতালা করতেছে গাছের নিচে বসে। অন্য একজন এসে বলছে হুজুর বৃষ্টি পড়ে তো, তখন ওনার হুঁশ হয়েছে। কথা বুঝে আসছে নি? তো তিনি পর্যন্ত বলছেন যে তাহলে এলেমেরকে দাওয়াত তাবলীগের এই মেহনতগুলিতে বন্ধ বন্ধ পাঠানো, এটা তাদের জন্য উপকারী। কথা বোঝা এসছে না? এবং আমরা দেখছি আসলেই উপকারী। এলেম আমলের মধ্যে ভিন্নতা আসে, একটা জজবা আসে, কিন্তু আমি তো পারি না অনেক কিছু, আমাকে শিখতে হবে, এলেম শিখতে হবে, এটা একটা জজবা। আর এখন তোমাদের এলেম না শিখার পিছনে বড় একটা বাধা হলো কম্পিটিশন নাই। কে এক হবে, কে দুই হবে, নম্বর আউয়াল কে হবে, এটা একটা কম্পিটিশন থাকতে হবে, তাহলে অটোমেটিক পড়বে বলা হয়। এই আগ্রহটা হারাই গেছে।
তা আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আর যে এলাকায় হক্কানি যে দল আছে সেটার সাথে থাকবা, সেটাকে সময় দিবা, সম্পৃক্ত থাকার চেষ্টা করবা। কারণ আমাদের ওলামা আহলে হকের মধ্যে রাজনৈতিক ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, জমিয়ত আছে, যার যেখানে যে এলাকায় যেটা প্রভাব বেশি ওটার সাথে কাজ করার চেষ্টা করবে। রাজনীতিতে যোগ দিয়ে না, রাজনীতি করতে নিষেধ করছে আমাদের আকাবেররা। ওই দিন আজরিয়া থেকে দুই ছাত্র আসছে, এরা এই বন্ধে তাদের রাজনৈতিক প্রোগ্রাম করবে চাঁদার জন্য। তা আমি বললাম যে তলে বেলের জন্য তো আমি এটা অনুমোদন দিই না, কি চাঁদা দিব? তা আমি তাদেরকে ফেরত দিচ্ছি যে পরে যোগাযোগ করিও, যদি দিতে মনে চায় দিব। কারণ এই ফিকিরটা তার জন্য ক্ষতিকর। একটা হইলে এখন দরকার হয়েছে আমরা সবাই কালকে গেছি, এটা প্রয়োজন আছে, কিন্তু নিয়মতান্ত্রিক রাজনীতির একটা ফরম পুরা করে এটার কার্যক্রমে লিপ্ত হওয়া তলে এলেমের জন্য এটা মুদির, এটা ক্ষতিকর। এটার অনুমোদন এই চার দেয়ালে বাইতুল মানে হবে না, কেউ এটা চিন্তাও করবে না এখানে। আমার কথা বোঝা যাচ্ছে? প্রয়োজন হয়েছে আমরা উপস্থিত। কালকে পরীক্ষার আইনি টাইমে আমরা গেছি কি যাই নাই? আমরা দেড় ঘন্টা ছিলাম, যাইতে দেড় ঘন্টা তিন ঘন্টা আগে চলে এসেছি আমরা, সাড়ে বারোটা রওনা হয়ে চলে এসেছি। আমি যে পৌনে একটা শেষ হইলে আর গাড়ি ঘোড়া পাওয়া যাবে না। হাজিরা দেওয়া এখানে তো কোনো প্রয়োজন ছিল না তো আমাদের দিনের স্বার্থে। কথা বুঝে এসছে? এই মেজাজ রাখবা, দিনের স্বার্থে জেহাদের দরকার যাইতে হবে, তাবলীগের দরকার যাইতে হবে। এক গ্রুপ থাকবে আব্দুল মালিক সাহেবের মতো, মুফতি জালাল সাহেবের মতো, এরা কিতাব মোতালা করবে। আইনে ফরজ যখন হয় জেহাদ, যখন যখন ফরজে আইন হয় তখনও একটা গ্রুপ এলেম শিখার মধ্যে থাকতে হয়। কথা বুঝে এসছেন? এই জন্য এদের সাথেও থাকবেন, মক্তবগুলি চালু রাখার চেষ্টা করবেন। গ্রামে যাইয়া মক্তব, দুপুরে হোক, সবাই হোক, সকালে হোক, বিকালে হোক, মক্তব ব্যবস্থাপনা যেন চালু থাকে, এটা নিয়ে ফিকির করবেন। কথা বুঝে এসছেন? মানুষের এখন টাকার অভাব নাই। আমাদের এলাকাতে আমরা ছাড়া আর গরিব কেউ নাই, সবার বিল্ডিং, সবাই বিল্ডিং করার চিন্তা করতেছে। কথা বুঝে? আমাদের ভাঙা টিনের ঘর, কিন্তু সবার তো বিল্ডিং। তো মানুষ কিন্তু দিনের পথে খরচ করে না। মসজিদে চাঁদা বাকি ছয় মাসের, বিল্ডিং আর একটা করার চিন্তা করতেছে, এই জন্য দিতে পারতেছে না। এলাকার মানুষের অবস্থা তো এরকম, একশো টাকা ছাড়া বাবার, এটা তো খুব কম লোকের, বেশিরভাগ হইলে পঞ্চাশ টাকা, তাও গত ছয় মাস আগে বাড়ানো হয়েছে, এর আগে ছিল বিশ টাকা তিরিশ টাকা, এটাও ছয় মাস এক বছরের বাকি। আর এটা দেশের অবস্থা। অথচ পরোটার দোকানে বসলে একশো টাকার নিচে কি এখন নাস্তা হয়? হয় না তো। পরেরটা একটা দশ টাকা, তিনটা খাইলে বিশ তিরিশ টাকা, বাজি বিশ টাকা, এরপরে চা মারলে এটার লাগে কি কও তাইলে? তো মক্তবগুলি চালু রাখার চেষ্টা করবা, এটার জন্য উদ্বুদ্ধ করবা। আর তোমরা যে বাড়িতে যাইবা, এমন আখলাক আচার আচরণ তোমাদের থেকে প্রকাশ পাওয়া উচিত, যাতে করে তোমাকে দেখে তোমার আত্মীয় স্বজন মাদ্রাসায় ছাত্র দেয়, মাদ্রাসা পড়ানোর প্রতি আগ্রহী হয়। আর তুমি যে মা বাবার সাথে এমন আচরণ করলে, তোমার মা বাবা তওবা করছে, অন্যদেরকেও করতেছে আর দরকার নাই, এরকম হবে না আমার দ্বারা যেন উদ্বুদ্ধ হয়, কোনটা হবে ভাই? এবং আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে উদ্বুদ্ধ করবেন যে আপনার নাতিকে মাদ্রাসায় পড়ান, হাফেজ বানান, আলেম বানান, এই বিষয়গুলি উদ্বুদ্ধ করবে ইনশাল্লাহ। পারবা তো? ময়মনসিংহে আলহামদুলিল্লাহ পুরো বৃহত্তর ময়মনসিংহে আলেম ছিল না, এই নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই অঞ্চলের লোকেরা যাইয়া ওখানে মাদ্রাসা করছে। এটা আমার আব্বা তো গেছে পাকিস্তান আমলে, তখন বৃহত্তর ময়মনসিংহ, এখন হলো এটা কিশোরগঞ্জের মধ্যে পড়ছে, ওনারা ওখানে মাদ্রাসা করে এসছে। হুমায়ুনপুর মাদ্রাসা, একটা হুমায়ুনপুর ইউনিয়ন আছে, এটা একটা থানার মধ্যে, মনে হয় বাজিতপুর বা এরকম কোন একটা থানা হবে আর কি। তো তিন বছর ওনারা ছিল। আমাদের গ্রামের চার পাঁচজন আলেম, আশপাশের গ্রাম এবং গ্রামের আশপাশের, এরা এখানে মাদ্রাসা করে এসছে। মেশকাত পর্যন্ত মাদ্রাসা অনেক দিন, এখন দাওয়ারা হয়েছে, ছিল না। আমার আব্বা বলছে যে কোনো মাদ্রাসা ছিল না, কিন্তু এখন আমাদের থেকেও ওই ওই অঞ্চলের থেকে, নোয়াখালী অঞ্চলের থেকেও ময়মনসিংহে আলেম ওলামা বেশি। কিন্তু এদের একটা দুর্বলতা দেখলাম, কাফিয়া সরজামি পড়ি আর এরা মনে করে খাতাম আল্লাহ আর আরে সাদাকাল্লাহু আজিম, এখন চাকরি করতে হবে। এটা ঠিক করে, এটা করিও না, আলেম হও। মাদ্রাসা এবং ছাত্র, এই যে ঢাকাতে বলো ওইদিকে মাদ্রাসা ভরপুর আলহামদুলিল্লাহ, এটা একটা বিজয়। কিন্তু এই ম্যাক্সিমাম গ্রামে দেখছি কাফি পর্যন্ত পড়ছে, সরজামি পর্যন্ত পড়ছে, এরপরে হেফজখানা ড্রাইভার হয়ে গেছে।
আরে ভাই, আলেম হও, আলেম হইতে হবে, এটাও কম না, কিন্তু আলেম হওয়া আলী ইস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, আলিফ যুলুমাত ওয়ান নূর। তো এই জন্য আর কাফিয়া পর্যন্ত পড়ে যদি কোনো আল্লাহ আল্লাহর দরবারে এক চিল্লে দিত, এক সাল থাকতো, তাইলে তো সে এই যুগের এমদাদুল্লাহ মুহাজির মক্কি হয়ে যেত। উনি তো কাফিয়া পর্যন্ত পড়ছেন, কথা বুঝে এসছেনি? তো উনি কত বড় বড় মাশায়েখদের শায়েখ। তো এটা করবেন যে তাশকিল করবেন। অনেক সময় তাশকিলের দ্বারা হয়, তাশকিলের দ্বারা হয় যে আমার ছেলেকে আমি দিন শিখাই। আর যদি দেখেন যে বেশি মরামরি করে, তো বলেন যে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইনি, কিন্তু আগে হাফেজ বানান, তারে নুরানি মাদ্রাসায় তিন বছর পড়ান, এটা অন্তত পারিবা তো ইনশাআল্লাহ। তাশকিল করা একটা উম্মতের দরদ, লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, এটা রাসূলের মধ্যে ছিল। কথা বুঝে এসেছে? এই রাসূলের এই দরদটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর শিক্ষা সফর করতে পারেন, কোথায় দারুল উলুম দেওবন্দে যান, পটিয়া মাদ্রাসায় যান, হাটহাজারী মাদ্রাসায় যান, খিচুড়ি খাওয়ার জন্য না, ওখানে কুতুবখানা আছে, বড় বড় মাশায়েখরা আছে, তাদের থেকে দোয়া নেবেন। কুতুবখানা দিয়ে কিতাবগুলি মোতালা করবেন। ড্রেনের পাশ দিয়ে ঘুরলে আরো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, ওখান দিয়ে যাওয়ার দরকার নেই, যাইয়া কুতুবখানা যাবেন, বড় বড় আল্লাহওয়ালারা আছে, তাদের থেকে দোয়া নেবেন। এবং আশপাশে আমাদের গ্রামের এলাকার যে সমস্ত বড় বড় আলেম আছে তাদের কাছে যাবেন, যাইয়া দোয়া নেবেন, পরিচয় হবেন, দোয়া চাইবেন, এটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। আমাদের এক হুজুর আছে, কুমিল্লা হুজুর, মাইজদি আলামিন মাদ্রাসা, উনি প্রায় বিশ তিরিশ বছর খেদমত করেন, তিরিশ বছরও বেশি হবে। ওই দিন ওনার ছেলে এসেছিল, হুজুরের ছেলে, তো উনি দারুল একামা শুরু থেকেই আমাদের মিজানের বছর হুজুর বিয়ে করছে। তো হুজুর বলছেন যে ওনার আব্বা আলেম ছিলেন না, কিন্তু ওনারা ভাইরা সবাই আলেম। কেমন হয়েছে? যে কোনো আলেমকে উনি পাইতেন ওনার আব্বা, তো দোয়া চাইতেন, হুজুর আমার ছেলেরা মাদ্রাসায় দিছে, দোয়া করেন যেন আলেম হয়। আরে এটা খুব কাজের জিনিস, খুবই ফায়দাজনক জিনিস। যে কোনো আল্লাহওয়ালার সাথে যোগাযোগ করবেন, অন্ত যোগাযোগ করে মাহফিল নেওয়ার জন্য, যে এটার মাহফিল বেশি, উনি আর ব্যাজ্ঞা নেয়, নিয়ে চিন্তা করে যে নিয়ে হুজুর আমার একটু দশ মিনিটের লাগ কি গো, এটার জন্য না, দোয়া চাইবা যে হুজুর আমার আমি যেন ভালো আলেম হইতে পারি, আমার যেন ভালো আলেম আমেল হইতে পারি, আমলকারী হইতে পারি, দোয়া করেন, চাইবা তো ইনশাআল্লাহ।
আমাদের পাশে গ্রামের এক হুজুর ছিলেন, আমার আব্বার ওস্তাদ মুফতি দেলোয়ার সাহেব হুজুর, হুজুর রহমান সাহেব হুজুর, ওনাদের ওস্তাদ উলুপাড়ার হুজুর বলে। তো উনি আমাদেরকে রাস্তায় পাইলে, এই তোরা কে রে? উনি ছোটবেলায় চোখে দেখতেন না, অনেক বড় আল্লাহওয়ালা, ফেনী ওলামাজার আব্দুর রহিম সাহেবের খলিফা, আতার আলী সাহেবের খলিফা। তো কোলে চিনত আমার আব্বার যেহেতু সরাসরি ওস্তাদ, সরাসরি ওস্তাদ মানে ওনার সাথে উনি যেহেতু মাদ্রাসায় গেছে, আমার আব্বারের সাথে নিয়ে গেছে, এরকম আর কি ওস্তাদ। খুলনায় পড়াইছে, ওখানে আমার আব্বারে নিয়ে গেছে। এরপরে দেশে আসছে সরসিদি মাদ্রাসায়, ওখানেও আমার আব্বার সাথে ছিল। তো বললে বলতে, ও নাতি তুমি এদিকে আসো, তো চুল দেখতো, চুল বড় না ছোট, ধরে ধরে দেখতো, বুঝলে? তারবিয়ত করা, ছোট আমরা তখন কি তাইসির পড়ি বা নুরানি পড়ি, মনে আছে রাস্তা দেখা হইলে এই তোমরা কে, ওনার খাদেম আছিল তার সাথে। তো দোয়া চাইতাম যে দোয়া করেন, দোয়া চাইবা। সরমনা বিশ্বগুরু যাইতো মাইজদি, তা আমার আব্বার রুমে থাকতো, ওনার মুরিদান আসতো। তো সবাই মোসাফা করে, আমি তো আর বুঝি না নুরানি পড়ে, আমিও মোসাফা করি। তো উনি দোয়া করে দেয়। নুরানি পড়ি তখন হয়তো প্রথম জামাত বা দ্বিতীয় জামাত, এরপরেও গেছে। কিন্তু ওই যে সবাই ওনার মুরিদরা তো সবাই দশ টাকা করে হাদিয়ে দিত, তখন দশ টাকা লই হুজুরে দিত, তো হুজুর হাদিয়ে নিত আর মোসাফা করতো। এটার একটা পর্ব আছে ওনাদের, এটার একটা পর্ব আছে, মানে মোসাফা পর্ব। তো ওই সময় আমি মোসাফা করতাম, দোয়া, তো মাথার হাত বলে দিত। তো বুজুর্গদের দোয়া এগুলি কাজে লাগে। মা বাবার সাথে দুর্ব্যবহার করবে না কখনো। কথা বুঝে আসছে? তোমার বুঝে আসুক আর না আসুক। ফরিদপুরে এক পোলা আত্মহত্যা করছে, কিনলে এটা হুন্ডা কিনে দেয়নি, যে জন্য তো হুন্ডা কিনে দেয় না। বাপের কি দুই লাখ টাকা আছে, দেড় লাখ টাকা আছে, আর এটা প্রয়োজন কি? টাকা থাকলেও এটা প্রয়োজন কি? হালাল ভাবে এত টাকা মানুষ এখানে ব্যয় করে না, শুধু বিনোদনের জন্য। এই জন্য বায়না ধরার দরকার নেই। কিতাব কেনার জন্য চাও যে আমাকে এই সিট কি দশ হাজার টাকা দেন, কিতাব কিনে দিই, এত টাকা এই কিতাবটা কিনে দেন। কিতাব কি সঙ্গে বানাও, আর কোনো বন্ধু বান্ধব পাঠাইবে না, সবার সাথে ভালো সম্পর্ক, কোনো বন্ধু নাই। হেফজখানাওয়ালারা করেনি, বন্ধু বান্ধব আছে, কাবাব কারিগরে যায় মৌসে খাও, আবার তোমার টাকা আসলে তুমি হেরে খাওয়াও, এক সপ্তাহের মধ্যে শেষ, এর পরের সপ্তাহ উপাস, এত উপাস নেতা।
এরকম আছে না কিছু তালেবে এলেম, এর তো সীমিত টাকা দেয়, এটা কাবাব করে যায় এক সপ্তাহটা একদিনে খাইলছে, তো কি হবো? হম, এরকম ছাত্ররা করে না। আর তুমি বন্ধু হয়ে আরেকজনেরটা খাবে না, কারণ তোমাকে আবার এটার প্রতিদান দিতে হবে। ওই তোরা আমি খাওয়াইছি না, তুই আমার খাওয়াস না কা। এগুলি আমরা ছোটবেলা থেকেই খেয়াল করছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের কোনো, সবার সাথে আমাদের ভালো সম্পর্ক। যতজনের সাথে ছোটবেলা থেকে পড়ছি, ইফতার ষোলো আঠারো জন ছিলাম আমরা, পরে দ্বিতীয় বর্ষ ষোলো জন, সবার সাথে আমার সম্পর্ক ভালো, কারোর সাথে আমার তিক্ততা নাই। কিন্তু কেউ আমার বন্ধু নয়, এমনি দোস্ত বলি আর কি, একসাথে পড়ছে এই জন্য। কথা বুঝে এসছে নি? কিতাবকে দোস্ত বানান, আল কাউসারটা নিয়ে যাবেন, এই বন্ধ পুরোটা মুখস্থ করে ফেলেন, পড়েন মাসালাগুলি পড়েন, অনেক মাসালা আছে আপনার ভালো হয়ে যাবে, পারবেন তো ইনশাআল্লাহ। আর মাদ্রাসার জন্য দোয়া করবেন, মা বাবার খেদমত করবেন, ঠিক টাইমে চলে আসবেন, যেদিন মাদ্রাসা খোলা এদিন চলে আসবেন। কদিন খোলা? পনেরো তারিখ, কালকে সাত তারিখ বন্ধ হইতেছে, পনেরো তারিখ পর্যন্ত নয় দিন, পনেরো তারিখ খোলা। কালকে থেকে হিসাব করো, পনেরো নয় দিন হয় না রে, শুক্র শুক্র আট দিন, আর বৃহস্পতিবার নয় দিন, সহজ হিসাব। মহিলাদের হিসাব আছে না, শুক্র শুক্রে আর তিন শুক্রে, এভাবে হিসাব করে তো তারা, জানোস নি? এখন না গ্রামের মহিলারা শিক্ষিত হয়েছে, আগে তো এইভাবে হিসাব করতো। হ্যাঁ, সময় সময় আসতে, এরপরে মঙ্গলে নয়, বুধে দশ, এই হিসাব শোনা হচ্ছে না, এটা সহজ হিসাব। তো শুক্রবার সবাই মাগরিবের আগে চলে আসবেন, সকালে রওনা হবেন যারা দূরে আছেন। আর দূরবর্তীদেরকেও বলবো যে মাদ্রাসায় না থাকি বাড়িতে যান, মাঝে মধ্যে ঘুরে আসলে ভালো লাগে। আর নিতান্ত প্রয়োজন যাদের পড়বেন, মোতালা করবেন, তারা নাজমা সাহেবের সাথে যোগাযোগ করে পরবর্তীতে জানাবেন। কালকে দুপুর।